আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম একদম সীমিত দামে কিছু ছাগলের ভিডিও। মোটামুটি আপনার দশ, সাড়ে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, মানে এক কথা বলতে গেলে দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে এই ছাগলগুলো, খাসি পাঠি পাঠা সব মিলিয়ে কিন্তু আছে। এক কথা বলতে গেলে আমাদের অন্তর ভাইয়ের ছাগলের রেটটা কম থাকে নাকি ভাই?
ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি ভালো আছি। গত সপ্তাহে বেচা কেনা কি অবস্থা?
সবগুলো সেল হয়ে গেছে ভাই।
সেল হয়ে গেছে।
জি ভাই, একটাও নাই,
আচ্ছা, এবারে এই যে সেল হয়ে যায় এই বাচ্চাগুলো, মানে কম রেটের কারণে নাকি?
কম রেটের কারণে ভাই, কম রেটের কারণে একদম সীমিত লাভে দিয়ে দিই তো ভাই, কারণ আমি একা মানুষ ভাই, হ্যাঁ এই কারণে।
কম রেটের কারণে, মানে উনি একেবারে জি হুম একা। আচ্ছা, আপনি ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা একদম নাটোর সদর, নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের সামনে, উত্তর বরগাছা স্টেশন রোড।
আচ্ছা, মানে নাটোর শহরের মধ্যে ওনার কিন্তু বাসা। হ্যাঁ, যাকে এই ছাগলগুলো আপনাদেরকে দেখাই, যারা কম দামের মধ্যে বাচ্চা খুঁজেন, কম দামের মধ্যে একটু ভালো মানের বাচ্চা, মোটামুটি তাদের জন্য আজকে ভিডিওটি অনেক ভালো হবে। ভিডিও শুরুতে দুটি বাচ্চা আমরা দেখাই। ভাই, এগুলো বাচ্চা কি বাচ্চা, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটো মেয়ে বাচ্চা।
জি ভাই, দুইটা মানিক জোড়া মেয়ে বাচ্চা, একই মায়ের দুইটা মেয়ে বাচ্চা ভাই।
ও একই মায়ের, তো তার ক্রস বিট, তো তার ক্রস বিট।
হ্যাঁ, তোতার ক্রস বিট ভাই। হ্যাঁ,
এই যে এটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই পাঁচ দেখেন, এই মুখগুলো একদম ছোট ছোট মুখের।
বাচ্চাগুলো খুবই সুন্দর বাচ্চা ভাই।
হ্যাঁ, ভালো মানের তোতাপুরি পাঠা দিবেন, ক্রস বিটের যেহেতু হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিবেন, রেজাল্ট একটা ভালো আসবে।
ভাই খুব তুরবুরা ভাই।
খুব তুরবুরে। ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, কম বেশি হবে না না?
না ভাই,
আচ্ছা, একদম বাইশ হাজার।
একদম বাইশ হাজার ভাই, আলাদা করে নিতে পারবে না ভাই।
আলাদা করে নিতে পারবে? আলাদা করার দরকার নেই, এক মায়ের বাচ্চা আপনারা জোড়াই নেওয়ার চেষ্টা করেন।
না, এক মায়ের বাচ্চা যে ভাই,
বাইশ হাজার টাকা ক্যারিং কস্ট সে দুই হাজার চলে যাবে তো, কিছু করার নেই।
বাইশ হাজার টাকা ভাই, সব কিছু দিয়ে দেবো আমি। হ্যাঁ, কিছু করার নাই ভাই, একদম সীমিত রেট।
আচ্ছা, কিছু করার নাই, বাইশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, ভোম্বল দাস নাকি?
জি ভাই, একদম কি বলবো ভাই, মোটা তাজা দুইটা মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
ভোম্বল দাস, দুইটি দুইটি মেয়ে বাচ্চা, বডি মাশাআল্লাহ সেই রকম। এই যে হরিয়ানাটা দেখি ভাই, বডি দেখেন, এক গাটুম গুটুম বাচ্চাটা।
এই যে দেখেন ভাই।
আচ্ছা, এগুলো মোটামুটি ওরকমই বয়স না?
জি ভাই,
সবাই একই রকম বয়স। আসলে এখন তো বলা যায় না ভাই। তো বাচ্চা দুটো আপনার ইয়ে ঘাস মোটা তাজা ঘাস লতা পাতা খায়, শিং দেখেন, এই যে শিং দেখেন, ঘাস লতা পাতা খাওয়া বাচ্চা।
অনেক মোটা তাজা ভাই,
দুটো একই মায়ের, একই মায়ের বাচ্চা।
দুইটা একই মায়ের বাচ্চা ভাই।
আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা জোড়া বিক্রি করবো ভাই, একই মায়ের দুইটা বাচ্চা যে ভাই, জোড়া নেবো পঁচিশ হাজার টাকা ভাই।
জি বলেন। পঁচিশ হাজার টাকা একদম, কোনো রকম দরদাম করা যাবে না।
জি ভাই, একদম কোনো দরদাম করা যাবে না।
দেখ, আপনারা কোনো রকম দরদাম করতে পারবেন না ভাই এখানে। হ্যাঁ, ডবল হাড্ডি বা ডবল বডির বাচ্চা, পঁচিশ হাজার টাকা দাম।
ডবল বডির ভাই বাচ্চা,
ক্যারিং কস্ট তো পাবে সবাই, ক্যারিং কস্ট দিয়ে দিবে উনি।
সব কিছু দিয়ে দেবো ভাই।
এই যে আরো একটি বাচ্চা, এই কি বাচ্চা ভাই?
জি ভাইজান, এটাও মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। কি জাতের এটা?
জি, এটা বিটল জাতের ভাই, হ্যাঁ, একদম মার্বেল চোখ, ক্রসের মধ্যে ভাই।
বিটল জাত। জি, কসের।
হ্যাঁ
জি দেখেন চোখগুলো দেখেন, একদম মার্বেল। আমাদের এখানে এখন বিটল পাঠার অভাব নেই নাকি ভাই?
জি ভাইজান।
প্রচুর পরিমাণে বিটল পাঠা, প্রচুর ভালো, মানে যারা প্রজনন ব্যবসা করে প্রায় বাড়িতে আছে। এটা বয়স কেমন যাবে?
এটার বয়স হচ্ছে আপনার সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাইজান।
আচ্ছা, মেয়ে বাচ্চা কিন্তু ভাই, ও পাশেও কালো না?
মেয়ে বাচ্চা। জি, দুই পারেই কালো ভাই।
দুই পাশে কালো। এই বাচ্চাটা ভালো আছে ভাই। কত নেবেন এই বাচ্চাটা?
এই বাচ্চাটার দাম নেবো ভাই সাড়ে তেরো হাজার।
তেরো হাজার পাঁচশো একদম, ক্যারিং কস্ট সহ।
তেরো হাজার পাঁচশো একদম। হ্যাঁ, সব কিছু সহ।
আচ্ছা, দুইটি খাসি না?
জি ভাইজান, দুইটাই খাসি বাচ্চা।
আচ্ছা, বয়স কেমন এগুলো?
এগুলো বয়স চার মাস ভাই।
একই মায়ের?
একই মায়ের দুইটা খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, চার মাসের মতো বয়স।
জি ভাইজান,
কালার কম্বিনেশন খুবই সুন্দর, দেখেন একটু দেখার মতো কালার দুইটা।
দেখার মতো খাসি ভাই।
হ্যাঁ, এগুলো সীমিত দামের মধ্যে ভাই। হ্যাঁ, এগুলো কোয়ালিটি কিন্তু শেষ নাই নাকি ভাই?
জি ভাইজান।
এই জোড়ার দাম দিয়ে আবার একটা খাসি হয় না, এরকম আছে।
জি ভাই, এটা জোড়া নেবো ভাই ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, কত নেবেন জোড়া এটা? ছাব্বিশ হাজার টাকা দাম নেবেন।
জি ভাই।
এই ছাব্বিশ হাজার টাকা এমনও খাসি ছাব্বিশ হাজার টাকা মিলে অন্তর ভাই?
না ভাই।
তবে অন্তর ভাইকে যদি আপনারা মোটামুটি আশ্বাস দেন, যদি ভালো কোয়ালিটি, আরো ভালো কোয়ালিটি খাসি চান ওই পঁচিশ তিরিশের মধ্যে, সেটাও কিন্তু উনি ব্যবস্থা করে দিতে পারবেন নাকি ভাই?
জি ভাইজান,
আচ্ছা, এই দুটো কি ফিক্সড প্রাইস ভাই?
ফিক্সড প্রাইস ভাই।
আচ্ছা, কোনো রকম দরদাম হবে না।
না, কোনো রকম দরদাম হবে না।
আচ্ছা, এইখানে দেখেন আরো দুটি বাচ্চা আছে।
জি ভাইজান, একটা খাসি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা ভাই।
এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই? এটাও কি জোড়া?
জোড়া ভাই,
আচ্ছা, মানে জোড়া জোড়াই কিনেন নাকি?
জোড়া জোড়াই ভাই।
আচ্ছা, জোড়া, এটাও জোড়া। আচ্ছা, সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স।
কোনটা খাসি কোনটা পাঠি?
এই যে আমার এই এই হাতেরটা খাসি ভাই, হ্যাঁ কালারফুল।
এই কালারিংটাই খাসি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কালারিং যেটা সিরে প্রিন্টের, এটা হচ্ছে খাসি, আর এটা
জি ভাই, এটা হচ্ছে আপনার, এটা মেয়ে ভাই।
মেয়ে।
জি
আচ্ছা, খাসি পাটি অনেকজন চায় না ভাই?
জি ভাই,
খাসি পাটিও চায় যে ছেলে মেয়ে পালন করবে। ভাই এই জোড়া কেমন দাম নেবেন?
জোড়া তেইশ হাজার টাকা দাম নেবো ভাই,
আচ্ছা, একদম।
একদম সব কিছু দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ক্যারিং কস্ট তো দিবেন? আচ্ছা, ক্যারিং কস্ট সহ মোটামুটি কম দামি বাচ্চাগুলো যখন আপনারা এই গাড়ি দিয়ে যদি আমাদের নাটোরে আসেন, তখন দেখা যাচ্ছে অনেকটা খরচ পড়ে যায় নাকি অন্তর ভাই?
জি ভাই, এমনিতে দুইটা বাচ্চা পাঠাতে ভাই এখন দুই হাজার টাকা খরচ।
আর দাম জি দুই হাজার টাকা খরচ পড়ে যায়, আপনার নিজের একটা খরচ আছে। কম দামি বাচ্চাগুলো যদি পারেন এইভাবে নেবেন, আর যদি মনে করেন না এইভাবে না, সরাসরি এসে দেখে নেবেন, সেটাও নিতে পারবেন।
হ্যাঁ, খামারে এসে সরাসরি দেখেও নিতে পারবে। এটা একটা তোতাপুরি ভাই, দেখেন মুখটা দেখেন ভাই, সেই মুখের একটা বাচ্চা, কালো কালার ভাই,
আচ্ছা দেখেন কালো কালো না? আচ্ছা, তোতার কিন্তু ভালো মানে ক্রস।
একদম সেই মানের ভাই। এই দেখেন গলার নিচে ঝুল, আর এই মুখটা দেখেন ভাই একদম শর্ট ফেস দেখেন।
দেখেন এ বললাম শর্ট ফেস, দেখেন পাঁচ ভালো আছে বাচ্চাটার। ব্ল্যাক কালার এই তোতা পাওয়া যায় খুব কম, এই তোতার মধ্যে ক্রস বিটের বাচ্চাগুলো। হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, এটা বয়স কেমন যাচ্ছে?
জি ভাইজান, এটার বয়স যাতে সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
জি ভাইজান,
আচ্ছা, কত নেবেন একদম বলেন তো?
এটা একদম চোদ্দ হাজার টাকা নেব।
চোদ্দ হাজার টাকা দাম নেবেন, কোনো রকম দরদাম হবে না।
জি ভাই, না কোনো রকম দরদাম হবে না,
আচ্ছা, এরকম কেউ যদি আবার কালো কালার নিতে পারে বা চায় তাহলে দিতে পারবেন তো?
না আর দিতে পারবো না ভাই, সময় লাগবে, পাওয়াই তো যায় না ভাই।
মানে সময় লাগবে। আচ্ছা, পাওয়া যায় না কালো কালার। একটা ছাগল আপনাদেরকে দেখে আজকে প্রতিবেদনের ছাগল। ভাই এটা কি ছাগল?
এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
অসাধারণ একটা ছাগল, অসাধারণ। কি বলতে পারেন যে দিবু ভাই মুখ নাই কালার নাই, আপনি অসাধারণ বললেন কেন? বিষয় হচ্ছে যে এই যে কানজের কসবিটে ছাগল, বিশেষ করে দেখেন তলাটা ভালো। ছাগলের দুধ যদি ভালো না ভাই, তলা ভালো।
তলাটা দেখায় দিই ভাই, এই দেখেন তলা। হ্যাঁ এই দেখেন,
ছাগলের দুধ না ভালো হলে বাচ্চা ভালো হবে না ভাই, এটা মনে রাখতে হবে ভাই। ভাই এটা বয়স কেমন বললেন?
এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
আচ্ছা, কত দাম চাচ্ছেন বলেন তো? এটা
এটার দাম নেব ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা দাম নেবেন, এটা একদম।
জি ভাইজান, একদম ভাই, দুই পারে একই পেন ভাই।
আচ্ছা ঘুরান তো দেখি।
হ্যাঁ
জি, এগুলোই আবার দেখা যাচ্ছে যারা বেশি বেশি ছাগলের ব্যবসা করে, হ্যাঁ দুই চারটা পাঁচটা পার্টনার থাকে, এগুলো আবার আঠারো বিশ হাজার টাকা দাম হয়ে যায় না ভাই?
জি ভাইজান,
ওনার পার্টনার নাই, হ্যাঁ এই কারণে মনে করেন যে খরচও কম, ওর ওই ছাগলের দামও কম। আচ্ছা নিয়ে এসেন, ওইটা নিয়ে এসেন, একদম থাকবে না ভাই?
জি ভাই একদম।
আচ্ছা আচ্ছা, এইটা একটা দেখাই, এইটা খাসি বাচ্চা,
এই যে একটা খাসি বাচ্চা দেখাই ভাই। হ্যাঁ, এই বাচ্চাটা খুব তুরবুরা ভাই। হ্যাঁ জি,
খুব তুরবুরে, মানে এত চঞ্চল, মানে লাফায় লাফায় উঠতেছে গায়ে। বয়স কেমন এটা?
এটার বয়স হচ্ছে চার মাস ভাই।
চার মাস।
জি ভাইজান,
ঝুলটুল। আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম পড়বে ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা একদম।
জি, খাসি বাচ্চা একদম।
ক্যারিং কস্ট?
সবকিছু আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা এই তো মোটামুটি না ভাই?
জি ভাইজান,
আচ্ছা পাঠাতে এখন তো কোনো সমস্যা নেই, সব জায়গায় পাঠা দেন না?
না এখন আর কোনো সমস্যা নেই ভাই, সব জায়গায় পাঠাতে পারতো।
আবার যা দিয়ে আসেন নাকি?
আমি যারা বেশি না তাদের বাসা দিয়ে আসি যায়, অল্প নিলে যায় না ভাই, বাসের মাধ্যমে পাঠাই।
অল্প নিলে যান না, বাসের মাধ্যমে পাঠাতেন।
জি ভাইজান,
দেখো ওনার ছাগল যদি আজকে ভালো লাগে অবশ্যই চলে আসবেন আমাদের নাটোর শহরটা একটু দেখে যাবেন।
জি ভাইজান, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পাঠা দেওয়া যাবে না, এসে খায় নেবে।
কাঁচাগোল্লার দাঁত দেবেন না ভাই, পাঠা দেওয়া যাবে না, খাওয়া যাবে এসে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
ঠিক আছে ভাইজান।